রাজ্যের আলু চাষি ও ব্যবসায়ীদের উন্নতি এবং সাধারণ মানুষের স্বার্থ দেখতে রাজ্যের মুখ্যমন্ত্রীর নির্দেশে রবিবার দুপুরে হুগলি জেলার হরিপালে পশ্চিমবঙ্গ প্রোগ্রেসিভ পটেটো গোয়ার্স এন্ড ট্রেডার্স অ্যাসোসিয়েশনের প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়, প্রাণী সম্পদ দপ্তরের মন্ত্রী স্বপন দেবনাথ, পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার, কৃষি বিপণন মন্ত্রী বেচারাম মান্না, জামালপুর ব্লক সভাপতি মেহমুদ খান সহ একাধিক বিধায়ক, এছাড়া বিভিন্ন জেলার আলু ব্যবসায়ীরা। অনুষ্ঠানে উপস্থিত কৃষি বিপণন মন্ত্রী বেচারাম মান্না বলেন, আগে যে সংগঠন ছিল তারা দু একজন মানুষের ব্যক্তিগত স্বার্থ দেখত, তারা কোনো বৃহত্তর স্বার্থ দেখত না। সেই সংগঠন রাজ্য সরকারের সিদ্ধান্তকে বিরোধিতা করত, বারবার বিপাকে ফেলার চেষ্টা করছে সরকারকে। পাশাপাশি তিনি আরও বলেন, আলু চাষি ও ব্যবসায়ীদের উন্নতি এবং সাধারণ মানুষের স্বার্থ দেখতে রাজ্যের মুখ্যমন্ত্রীর নির্দেশে এই নতুন সংগঠন গঠন করা হয়েছে। এই বিষয়ে শোভনদেব চট্টোপাধ্যায় কি জানালেন শুনব।
সংগঠনের উদ্দেশ্য নয় যে মুষ্টিমেয় কয়েকজন মানুষ তাদের ঘরে সব অর্থ নিয়ে যাবে আর বেশিরভাগ মানুষ ক্ষতিগ্রস্ত হবে, তা তো নয়।
নামা একটু গুরু,
আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর যেটা মূল উদ্দেশ্য যে all cross section of the people of West Bengal, এই সমাজে যত মানুষ আছেন তাদের প্রত্যেকের স্বার্থ রক্ষা করা, একটা শ্রেণী নয়, একটা শ্রেণী খেলে উপকৃত হবে তা তো নয়, তিনি তা চান না, তিনি চান সব শ্রেণীর মানুষ উপকৃত হন। সেই উদ্দেশ্যকে সামনে রেখে আজকে বেচা এবং এরা এরা সবাই মিলে খুব পরিশ্রম করেছে, আমাদের অন্যান্য এমএলএরাও খুব পরিশ্রম করে আজকে এতগুলো মানুষকে নিয়ে এসেছে যারা আলু ব্যবসা শুরু।
নামা একটু গুরু, নাম আর নাম
বলছি দাদা, এই রাজ্যে তো সব থেকে বড় একটা সংগঠন ছিল পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি। গত বছর আলুর দাম বেড়ে যাওয়া এবং ভিন রাজ্যে আলু পাঠানো নিয়ে তাদের সঙ্গে একটা মতানৈক্য তৈরি হয়, তারপরেই কি এইটা করার উদ্যোগ মুখ্যমন্ত্রী
নামা একটু,
আসলে মতানৈক্য ঠিক নয়, ব্যাপারটা হচ্ছে যারা
বলেছিল?
নামা একটু।
করছেন ব্যবসা তাদেরকে আমি এখানে ব্যাখ্যা করে বললাম যে রাজ্যের মুখ্যমন্ত্রী সমাজের সবচেয়ে নিচুর তলা থেকে মানুষ থেকে শুরু করে সবচেয়ে ওপর তলা যারা আছেন, সব শ্রেণীর মানুষের স্বার্থ যে মানুষকে রক্ষা করে, তার সঙ্গে তো নন কোঅপারেশনের কোনো জায়গা নেই, কোনো জায়গা নেই। তার উদ্দেশ্য হচ্ছে বাংলার মানুষকে আমি ঠকাবো কেন, তাদেরকে আমি ক্ষতিগ্রস্ত করবো কেন? তাতে যদি আমার সঙ্গে আলোচনায় বসে, আলোচনায় তারা এলেন না, মিটিংয়ে তারা প্রথমে অ্যাবসেন্ট হয়ে গেলেন, বন্ধ বন্ধ করে দিলেন, এগুলো তো ঠিক নয়। তিনি তো সব রকমভাবে কোঅপারেট করছেন, সব রকমভাবে, এবং তিনি চাইছেন যে একটা সংগঠন প্রকৃত অর্থে সংগঠন তৈরি হোক, মুসলিমেও কিছু লোকের স্বার্থ দেখার জন্য নয়, সামগ্রিক, ইট কালেকটিভ। আমার আমি যাদের আমি আমি আমারটাও যেমন দেখবো, তেমনি আমার পাশের লোকটাকেও দেখবো, আমি চাষিটাকেও দেখবো, আমি আমার পাশের লোকটাকেও দেখবো, সবাইকে নিয়ে চলা যেটা মুখ্যমন্ত্রীর মূল উদ্দেশ্য। তাহলে দিল্লি কী করে স্বীকার করছে যে মুখ্যমন্ত্রীর এই অ্যাটিটিউডের জন্যে আমি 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 আপনাদের একদম এক্ষুনি আমি তৈরি হয়ে আসিনি, দিল্লির যে সংগঠনের বলছে যে মুখ্যমন্ত্রী এমনভাবে রাজ্য চালাচ্ছেন যে আজকে তার জন্য দেশের অর্থনীতি চাঙ্গা হয়েছে।
মানে সেই লক্ষ্যেই
তার মানেটা কি?
নামা একটু।
তিনি একবারে নিচের তলার মানুষ যাতে পয়সা হাতে পায়, তারা তাদের বাজারে অংশগ্রহণ করতে পারে, তার ব্যবস্থা করছেন, তাকে থেকে সারা দেশ নকল করছে, ফলে আজকে দেশের অর্থনীতি ভালো চাঙ্গা হচ্ছে। এটাই তো আমাদের উদ্দেশ্য।
এই সংগঠনের মাধ্যমে আলুকে শুধু রান্নাঘরে না রেখে প্রক্রিয়াকরণের মাধ্যমে বাণিজ্যিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার পরিকল্পনা নেওয়া হয়েছে। আগামী দিনে আলু চাষি ও ব্যবসায়ীদের স্বর্ণযুগ আসবে সংগঠনের মাধ্যমে বলে তিনি জানান। বেচারাম মান্না তিনি কি জানালেন শুনব।
দেখুন, সংগঠন মানে হচ্ছে সবাই স্বার্থ দেখা, কিন্তু দুর্ভাগ্য যে সংগঠন শুধু কতিপয় দু একটি ব্যক্তির স্বার্থে যদি এগিয়ে যায় তাহলে পরবর্তী সংগঠন করার কথা মনে পড়ে। অতীতে দেখেছেন সিপিআই ছিল, সিপিএম হলো, অতীতে কংগ্রেস ছিল, তৃণমূল কংগ্রেস হলো। ঠিক সেরকম দ্বারাই যে সংগঠন ছিল সেই সংগঠন অ্যাকচুয়াল দু চারজন মুষ্টিমেয় স্বার্থ ছাড়া বৃহত্তর স্বার্থ তারা দেখত না। এবং সবচেয়ে বড় কথা যে সরকারের সিদ্ধান্তকে তারা দুৎসাহী করত এবং সরকার সরকারকে বারবার বিপাকে ফেলার চেষ্টা করেছে। সেজন্য আমরা মনে করি যে সত্যিকারই আলু ব্যবসায়ীদের যদি উন্নতি করতে হয়, আলু চাষিদের যদি উন্নতি করতে হয়, তার সাথে সাধারণ মানুষের স্বার্থ যদি দেখতে হয়, তাহলে বিকল্প সংগঠন দরকার রয়েছে। সেজন্যই রাজ্যের মুখ্যমন্ত্রীর নির্দেশে আমরা একটি সংগঠন তৈরি করলাম আলু ব্যবসায়ীদের, যার নাম West Bengal Potato Growers and Traders Association, যাতে কৃষক প্রতিনিধিরাও থাকবে। প্রক্রিয়াকরণের মাধ্যম দিয়ে যাতে আলুকে শিল্পের পথে নিয়ে যাওয়া যায় সেটাও একটা প্রচেষ্টা করা, যাতে একটা কর্মসংস্থানের বড় সুযোগ থাকে। এখানে আলু চিপস এবং ভদকা তৈরির মতো বিভিন্ন খাদ্য তৈরি হয়, সেক্ষেত্রে এই শিল্পে আকৃষ্ট করার জন্য আমরা রাজ্য স্তরে উদ্যোগ নেব এবং আগামী দিন আমরা মনে করি এই আলু ব্যবসায়ী, আলু চাষিদের একটা বড় স্বর্ণযুগ আসবে।